Hello everyone, welcome to our channel. আজকের ভিডিওতে দেখাবো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিভাবে চিরতরে ডিলিট করতে হয়। যাদের একের অধিক বা অতিরিক্ত হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে তারা কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ডিলিট করবেন সেটি আজকের ভিডিওতে দেখাবো। প্রথমেই আপনার হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন, এরপর উপর দিকে ডান কোনায় থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এরপর সেটিংসের উপর ক্লিক করবেন, তারপর অ্যাকাউন্ট লেখার উপর ক্লিক করবেন। এরপর একদম নিচে দেখুন ডিলিট অ্যাকাউন্ট নামের একটি অপশনস রয়েছে, এখানে একটি ক্লিক করবেন। এরপর এখানে উপরে দেখুন একটি ওয়ার্নিং দেওয়া আছে যে আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ডিলিট করা হলে কি কি ডিলিট হবে তার সাথে সাথে। এছাড়াও আপনি ডিলিটের পরিবর্তে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে চেঞ্জ করে নিতে পারবেন চেঞ্জ নাম্বারের উপর ক্লিক করে। আর আপনি যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ডিলিট করে ফেলতে চান তাহলে যে ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খোলা সেই ফোন নাম্বারটি এখানে লিখে দিবেন। তারপর ডিলিট অ্যাকাউন্টের উপর ক্লিক করলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। আমি আর অ্যাকাউন্টটি ডিলিট করছি না, আমি জাস্ট আপনাদের দেখালাম। টেকনোলজি বিষয়ে এরকম ছোট ছোট দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.